নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম গোপালের বর্ধমান বিজয়। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপালের নাম কেবল নদিয়াতেই নয়, প্রতিবেশী রাজ্যগুলোতেও ছড়িয়ে পড়েছিল। এদিকে বর্ধমান রাজসভাতেও একজন বিদূষক ছিলেন, তার নাম ছিল নেপাল। গোপালের নাম যশ দেখে নেপাল হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যেত। তার কথা তেমন কেউ জানে না, সে নিজেই নিজের ঢাক পিটিয়ে বেড়ায়। বুদ্ধি কৌশলও ধরে যথেষ্ট। এমনও বলে বেড়ায় একবার গোপালকে মুখোমুখি পেলে টিট করে ছাড়বে। নেপালের হম্বিতম্বি দেখে বর্ধমানের মহারাজা কৃষ্ণচন্দ্রকে একটা পত্র মারফত অনুরোধ করলেন, অনুগ্রহ করে যেন তিনি একবারটি গোপালকে বর্ধমানে তার রাজসভাতে পাঠিয়ে দেন। রাজা কৃষ্ণচন্দ্রের পক্ষে বর্ধমানের মহারাজের অনুরোধ প্রত্যাখ্যান করা সম্ভব হলো না। তিনি দূতের সঙ্গে গোপালকে বর্ধমানে পাঠিয়ে দিলেন। গোপাল বর্ধমানের রাজপ্রাসাদে উপস্থিত হতেই রাজা তাকে একান্তে নিয়ে গিয়ে গোপনে বললেন, বিশেষ জরুরি কারণে তোমাকে কষ্ট দিয়ে এখানে নিয়ে আসতে হয়েছে গোপাল। মহারাজ, অনুগ্রহ করে বলবেন কি আপনার জরুরি প্রয়োজনটা কি? শোনো গোপাল, আমার রাজসভার ভাঁড় নেপাল কদিন ধরে খুবই হম্বিতম্বি করছে। সে নাকি তোমার চেয়ে ঢের বুদ্ধিমান, তোমার চেয়ে অনেক বেশি জ্ঞান নাকি সে মগজে ধরে। তাই তার জ্ঞান বুদ্ধির দৌড় কতখানি পরীক্ষা করার জন্যই তোমাকে আমার রাজসভায় নিমন্ত্রণ করে নিয়ে আসা। তুমি যদি বাগযুদ্ধে তাকে পরাজিত করতে পারো তবে প্রভূত ধনরত্নে তোমাকে পুরস্কৃত করব। একটু পরে নেপাল ও গোপাল প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হল। রাজা ও অন্যান্য পরিষদ ও রাজ্যের জ্ঞানীগুণী ব্যক্তিদের উপস্থিতিতে রাজসভা গমগম করতে লাগল। রাজা এবার নেপাল ও গোপালকে লক্ষ্য করে বললেন, তোমরা উভয়ে তিনজন করে লোক জোগাড় করো, যাদের একজন হবে সমুদ্রের ওপারে, একজন হবে সমুদ্রের এপারে এবং তৃতীয় জন হবে মাঝ সমুদ্রের। রাজার মুখে প্রতিযোগিতার বিষয়বস্তু শুনে নেপাল নিজের বাড়ির দিকে হাঁটা জুড়ল আর গোপাল গেল রাজার অতিথিশালায়। রাজা তিন দিন সময় দিয়েছেন, এর মধ্যে তার বাঞ্ছিত তিনজন লোককে রাজসভায় হাজির করতে হবে। নেপাল এবার সোজা নদীর ধারে চলে গেল। সেখানে গিয়ে সে নদীর বিপরীত তীর থেকে একজন, সে যে তীরে দাঁড়িয়ে সেখান থেকে একজন, আর মাঝ নদীতে নৌকো নিয়ে মাছ ধরছে এমন একজনকে ধরে নিয়ে রাজসভায় হাজির হলো।
কিছুক্ষণের মধ্যেই গোপালও রাজসভায় হাজির হলো। তার সঙ্গেও বিভিন্ন বয়সের তিনজন লোক। তাদের মধ্যে একজন সন্ন্যাসী, একজন প্রবীণ পণ্ডিত এবং তৃতীয়জন বারবনিতা। বর্ধমান রাজসভায় ভাঁড় নেপাল আগে তার সংগৃহীত ব্যক্তিদের পরিচয় দিতে গিয়ে বলল, মহারাজ, আমার এই লোকটা নদীর বিপরীত পাড়ে ছিল। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সে পাড় থেকে এই লোকটাকে সংগ্রহ করেছি, আর এই লোকটি মাঝ নদীতে মাছ ধরছিল। অতএব আপনার আদেশ অনুযায়ী তিনজনকেই আপনার দরবারে পৌঁছে দিয়ে কর্তব্য সম্পাদন করলাম। বর্ধমানের রাজা এবার গোপালের জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। গোপাল রাজাকে যথোচিত অভিবাদন সেরে বলল, মহারাজ, আপনার আদিষ্ট তিন ব্যক্তিকে আপনার দরবারে হাজির করেছি। আমি এদের প্রত্যেকের পরিচয় দিচ্ছি, তবেই বুঝবেন আমি আপনার বাঞ্ছিত ব্যক্তিদের আপনার দরবারে হাজির করতে পেরেছি কিনা। গোপাল এবার সন্ন্যাসীর দিকে আঙুল নির্দেশ করে বলল, মহারাজ, ইনি মনে প্রাণে সন্ন্যাসী, ঐশ্বরিক কাজকর্মে সর্বদা নিযুক্ত থাকেন। আসলে তিনি ওপারের বাসিন্দা। আর ইনি একজন প্রবীণ ব্রাহ্মণ পণ্ডিত। এর একমাত্র চিন্তা মান, যশ, খ্যাতি। জাগতিক চিন্তা ভাবনা নিয়েই তিনি প্রতিনিয়ত নিজের ব্যাপৃত রাখেন। অতএব অস্বীকার করার উপায় নেই ইনি মর্তলোকের, অর্থাৎ এপারের অধিবাসী। এবার বারবনিতার দিকে আঙুল নির্দেশ করে গোপাল বললেন, মহারাজ, ইনি একজন বারবনিতা। এর পরকালের চিন্তা বলে কিছু থাকলে অবশ্যই নিজের পেশায় লিপ্ত থাকতে পারেন না। আবার ইহকালের আকর্ষণের মধ্যেও নেই। এর একমাত্র চিন্তা কোনো রকমে এক একটি করে দিন অতিক্রম করা। এপার ও ওপার যার কাছে অর্থহীন, তাকে কি আমরা মাঝ সমুদ্রের ব্যক্তি বলে মনে করতে পারি না? মহারাজ, এবার আপনিই বিচার করে বলুন আমি আপনার বাঞ্ছিত হাজির করতে পেরেছি কিনা। বর্ধমানের মহারাজা বহুভাবে গোপালের উপস্থিতি বুদ্ধির তারিফ করলেন। পরিষদের কাছে সোল্লাসে বললেন, আমার রাজসভায় ভাঁড় নেপালের চেয়ে গোপালের উপস্থিত বুদ্ধি, বিচক্ষণতা, অমায়িক ব্যবহার প্রভৃতির বিচারে শ্রেষ্ঠত্বের অধিকারী। সবচেয়ে বড় কথা, এমন একজন অনন্য জ্ঞানী ও বুদ্ধিমান হয়েও তার আচরণে এতটুকু অহমিকা প্রকাশ পায় না। বর্ধমানের মহারাজা তাকে প্রভূত পুরস্কারে ভূষিত করলেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্প গোপালের বর্ধমান বিজয়। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।